শুক্রবার জুমার নামাজের পর ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সাদিকুল ইসলাম বাচ্চুর তথ্য ও ভিডিও চিত্রে। তাহিরপুর উপজেলার শ্রীপুর উত্তর ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ডের ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন হযরত মাওলানা উমর ফারুক, মুফতি আব্দুল হামিদ, হযরত মাওলানা সিরাজুল ইসলাম সিরাজী, হযরত মাওলানা আবু হানিফ, কারি সুলতান আহমদ, হাফেজ হামিদুর রহমান। বক্তব্যে বলেন, সম্প্রতি গাজীপুরে ১৩ বছরের মেয়েকে ধর্ষণ করে ইসকনের এক সদস্য ও হযরত মাওলানা মুহিবুল্লাহ মিয়াজীকে গাজীপুর থেকে অপহরণ করে পঞ্চগড়ে উলঙ্গ অবস্থায় ফেলে রাখে। এই ঘটনা স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত করে দোষীদের দ্রুত আইনি ব্যবস্থা নিতে উপস্থিত জনতা দাবি করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আপনি যদি বাংলাদেশের মুসলমানদের মনোঅবস্থাকে নাকচ করে চলেন, তাহলে বাংলার মুসলিমরা আপনাকে ছেড়ে দেবে না।
আমার ভাই আলিফকে যারা হত্যা করেছে, এদের বিচার অবশ্যই অবশ্যই এই বাংলার জমিতে করতে হবে।
আমাদের মুসলমান একজন প্রকৃত ইমানের দাবি করে, যিনি মসজিদের ইমাম হিসেবে আমাদের মুসল্লিদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করাইতেন, এমন ইমামকে তারা গুম করেছে। আমরা বলতে চাই প্রশাসনের কাছে, ইমাম সহ মুসলিমরা যেখানে নির্যাতিত, নিপীড়িত, এই মুসলিম অধ্যুষিত এই বাংলাদেশে আমরা এর প্রতিবাদ জানাই।
আমাদের প্রতিটা জনগণের মুখে দেখতে হবে আগামী বাংলাদেশের জমিনে, শাহজালালের জমিনে, শাহ মখদুমের জমিনে, এই জমিনে কোনো ইসকন থাকতে হবে না। কথা বলেন ঠিক কিনা?
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানতে চাই, আপনি এখনো নিশ্চুপ কেন? আপনি এখনো নিশ্চুপ কেন? নাকি আমেরিকার তাবেদারির জন্য ব্যস্ত আছেন? যদি আমেরিকার তাবেদারির জন্য ব্যস্ত থাকেন, আপনি এটা মনে রাখবেন, বাংলাদেশের 18 কোটি তৌহিদি জনতা আপনাকে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ করবে, ঠিক কিনা?
করছি। দ্বিতীয়, মুফতি মুহিবুর রহমানকে যে গুম করেছে ওই বিচার, এবং গাজীপুরে মহিলা মাদ্রাসা অনেক ছাত্রীকে ধর্ষণ করেছে হিন্দু ছেলেরা, সেই সম্বন্ধে এবং এইগুলা এই বিষয় নিয়ে আমরা এই প্রতিবাদ সভা আমরা ডেকেছি। ওই প্রতিবাদ সভা যারা অংশগ্রহণ করেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সবাই দুরূদ শরীফ পড়ি।